দেখেন, আজকে আমি আসছি আমাদের বাড়ির আশেপাশে, মানে আমাদের গ্রামের বাড়ির গ্রামের বাড়ির আশেপাশে পাশের যে একটা বিল আছে, বিশাল বড় বিল। হ্যাঁ, এই বিলটা দেখাইতে আসছি। মানুষ বলে যে চালের দাম অনেক বেশি, চালের দাম অনেক মানে এত এত পরিমাণ বাড়ছে যে চাল খাওয়ার মতো না, মানে ভাত খাইতে পারবে না, ওইরকম অবস্থা। এখন আমাদের পাশের যে অনেক বড় বিল, যেটাতে আগে প্রচুর পরিমাণ ধান হইতো। হ্যাঁ, বর্ষাকালে ইরি ধান, মানে সবসময় ধান বা তিন ফসল জমি ছিল এখানে। সবগুলারে আপনি আমাকে দেখাই যে মানে কি অবস্থা করছে, এখন ধান বলতে কিছু হয় না। দেখেন, ওই যে ওই গাছগুলা, সবুজ গাছগুলা, ওইখান থেকে শুরু করে এই পুরো অংশটা হচ্ছে বিল ছিল। এখন এই যে মাছ চাষ করার জন্য জায়গায় জায়গায় প্রত্যেকটা মানে পারলে পারে না নিজ নিজ জমিতে বাদ দিয়ে মাছ চাষ করবে। মানে মাছে ভাতে বাঙালি নামটা রাখবে যে মাছ খাওয়াবে, ভাত খাওয়াবে না। ঠিক আছে, এই যে সবুজ যে গাছগুলো আছে ওই অংশটুকু পর্যন্ত বিল ছিল, পুরোটা অংশরে এখন বাদ দিতে দিতে মানে শেষ করে ফেলছে। এখন আর ধান চাষ হয় না, সব মাছ চাষ হয়। সবাই মাছ মাছ খাওয়াবে, ধান খাওয়াবে না, ভাত ভাত নাই। দেখেন, একদম সবুজ অংশটা পর্যন্ত বিল ছিল, বিশাল বড় বিল কাটটা এটারে মাছ মাছ চাষের উপযোগী বানাইছে, শুধু মাছ চাষ করে। এত সুন্দর অংশটা কাটছে। এই যে গাড়িটা যাচ্ছে, এই গাড়িটার পেছনেও আরেকটা অংশ ছিল, ওইখানেও ধান চাষ হইতো। এখন ওখানে ধান চাষ হয় না, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তাটা খুবই সুন্দর। এরপরে সবুজ গাছগুলো পর্যন্ত, ওই যে সবুজ গাছগুলো, ওই সবুজ গাছগুলো পর্যন্ত ধান চাষ হইতো। সম্পূর্ণ বিলটারে নষ্ট করে এখন মাছ চাষ করে। মানুষ খালি কয় যে ধানের চালের দাম এত বাড়ছে, এত বাড়ছে, কেন বাড়বে না বলেন? বিশাল, আমি বিলের পুরো মাঝখানে আছি, মাঝখানে এই অবস্থা। কিছুটা অংশ হয়, কিছুটা অংশ ধান চাষ করে, এই যে এই পাশে কিছুটা অংশ ধান চাষ করে, আমি ভিডিওতে আপনাকে দেখাবো। এই পাশে কিছুটা অংশ ধান চাষ হয়, অল্প, খুব অল্প সংখ্যক।